আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা রিচার্জেবল সিলিং ফ্যান, অর্থাৎ চার্জার সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। আপনাদেরকে আমরা দেখাই, আপনারা নিশ্চয়ই আমার কার্টুনটা দেখতে পাচ্ছেন, ফ্যানের মডেলটা ঠিক এরকম হবে, ডিজাইনটা। এবং এটার একটা বড় অ্যাডভান্টেজ হলো আপনারা এই ফ্যানটাকে কিন্তু সোলারেও চালাতে পারবেন। যাদের বাড়িতে সোলার আছে আপনারা সোলারও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং সরাসরি বিদ্যুতেও চালাতে পারবেন। এবং এটা হচ্ছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি এবং এটা কিন্তু মেড ইন পাকিস্তান এবং এটা জিএফসি কোম্পানির, অরিজিনাল জিএফসি কোম্পানির, এটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ফ্যান। আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, ফ্যানের এখানে কয়েকটা ভেরিয়েন্ট হয়, তো আমরা আপাতত এই ভেরিয়েন্টটা নিয়ে কাজ করছি, এই ভেরিয়েন্টটা নিয়ে। এবং আমরা আপনাদেরকে দেখাই যে এটা দেখেন, এটা কিন্তু মেড ইন পাকিস্তানের উর্দু ভাষায় লেখা আছে, সবকিছু কিন্তু উর্দু ভাষায় লেখা আছে এবং এটা কিন্তু এসিডিসি। এবং আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, এই দেখেন পাকিস্তানের গুজরাট থেকে এটা কিন্তু ম্যানুফ্যাকচার করা এবং কি এটা অরিজিনাল জিএফসি ফ্যান। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যদি নকল প্রমাণিত হয় আপনাদের জন্য পুরস্কার আছে। তো আরেকটু বিস্তারিত আপনাদেরকে বলি, এই ফ্যানটা বিদ্যুতেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। অর্থাৎ বিদ্যুৎ যদি চলে যায়, অর্থাৎ লোডশেডিং এর সময় আপনারা এই ফ্যানটা আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনাদেরকে ফুল স্পিডে ব্যাকআপ দেবে। আমাদের রিমোটে ছয়টা বাটন আছে স্পিড কন্ট্রোল করার জন্য এবং একটা ফুল স্পিড লেখা আছে। এই ফুল স্পিডে যদি চালান আপনারা, আপনারা বিদ্যুৎ চলে গেলেও আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই ঘন্টা চল্লিশ মিনিট, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট ফুল স্পিডে আপনারা আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ টাইম পাবেন। লো স্পিডে চালালে আরো বেশি পাবেন। আমাদের এখানে হাই স্পিড আছে, লো স্পিড আছে। আপনি যদি লো স্পিডে চালান ব্যাকআপ টাইমটা আরো অনেক গুণে বেশি পাবেন। তো এই ছিল বিষয়। এবং কি এই ফ্যানটা আপনারা সোলারও চালাতে পারবেন যদি আপনাদের বাসা বাড়িতে সোলার থেকে থাকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। এখন তো ঢাকায় অনেকে সোলার ইউজ করে থাকেন, আপনারা সোলারে চালাতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন, সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোনো কানেকশন নাই। আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে সরাসরি বিদ্যুতের কানেকশন এবং এটা হচ্ছে ব্যাটারি কানেকশন। আমরা ফ্যানের ভিতর থেকে একটা কানেকশন এনে আমাদের ব্যাটারিতে লাগাইছি। এই ফ্যানটার বৈশিষ্ট্য হলো যখন বিদ্যুৎ থাকবে সরাসরি বিদ্যুতে চলবে, বিদ্যুৎ যখন চলে যাবে আপনাদেরকে অটোমেটিক্যালি এটা ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চলা শুরু করবে। আপনাদেরকে ম্যানুয়ালি কোনো রিমোট টিপে এটাকে আবার পরবর্তীতে অন করার প্রয়োজন হবে না, বা বিদ্যুৎ চলে গেলে কোনো বিদ্যুতের যে সুইচ এটাকে কোনো টিপাটিপি করা লাগবে না। অল টাইম বিদ্যুতের সুইচ দিয়ে রাখবেন, সবসময় আপনারা রিমোট কন্ট্রোল দিয়ে এটার স্পিডকে কন্ট্রোল করতে পারবেন, অন অফ করতে পারবেন। এবং বিদ্যুৎ যখন থাকবে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ যখন না থাকবে ব্যাটারিতে চলবে। যখন আবার বিদ্যুৎ আসবে সে ব্যাটারিকে অটোমেটিক চার্জ করে নেবে, আপনাকে আলাদা করে আর কোনো চার্জ করতে হবে না। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে বিদ্যুৎ ছাড়া এই ফ্যানটা কিভাবে চলে, আপনাদেরকে আমরা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যানটা, আমাদের এখানে কিন্তু কোনো বিদ্যুতের কোনো সংযোগ নেই, সম্পূর্ণ বিদ্যুৎবিহীন। আমরা এই ব্যাটারি দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো চলুন আমরা দেখি এই ফ্যানটা যে কিভাবে চলে। ফ্যানটাকে যদিও হাতের উপর রাখি, এটা যদিও অনেক ভার, আসলে হাতের উপরে ধরে রাখা মুশকিল চলন্ত অবস্থায়, তারপর জাস্ট আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন রিমোট, আমরা রিমোট দিয়ে এখন এটাকে অন করে দেবো। অন করলে একটা বিপ করে শব্দ হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু অনেক ফোর্সে ঘুরতেছে। প্রথমে এটা একটু আস্তে আস্তে স্টার্ট করে দেন স্টার্ট হয়ে যাওয়ার পর এটা খুব ফোর্সে কিন্তু ঘুরে। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, পাখা লাগানো থাকলে বুঝতে পারতেন। আমাদের আসলে এখানে পাখা লাগালে আমরা আসলে এখানে আপনাদেরকে দেখাইতে পারবো না, আমরা পরবর্তীতে একটা ভিডিওতে আবার পাখা লাগিয়েও দেখাই দেবো। এবং কি আমরা কিন্তু এখন এটাকে রিমোটের সাহায্যে এটাকে অফ করে দেবো। অফ করার বাটনে ক্লিক করলেও দেখবেন এখানে একটা বিপ করে শব্দ হবে। আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতের কোনো সংযোগ নেই, সরাসরি আমরা কিন্তু আপনাদেরকে ব্যাটারি দিয়ে চালায় দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পেলেন যে এটা কিন্তু বিদ্যুৎ ছাড়াই চলছে এবং এটা কিন্তু অটোমেটিক চার্জ হবে। আপনাকে যেরকম ধরেন একটা আপনারা যদি স্ট্যান্ড চার্জার ফ্যান কেনেন, যেগুলো টেবিল চার্জার ফ্যান বলা হয়, ওগুলো যদি কেনেন আপনাদেরকে কি করতে হবে যে আলাদা আলাদা ভাবে চার্জের ব্যবস্থা করতে হবে। তারপর সেটা হচ্ছে একটা লিমিটেড বাতাস দিবে আপনাকে, হয়তো বা একজনকে দিতে পারে বা ঘুরে ঘুরে কয়েকজনকে দিতে পারে। কিন্তু এটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি যখন এটা যদি সিলিংয়ে ঝুলায় রাখেন, এটা অটোমেটিক্যালি বিদ্যুৎ চলে গেলে সে অটোমেটিক চলবে, আবার বিদ্যুৎ চলে আসলে অটোমেটিক এটাকে চার্জ করে নেবে। এবং কি সিলিং ফ্যানের বৈশিষ্ট্যের ব্যাপারে আপনাদেরকে বলার কিছু নাই, কারণ সিলিং ফ্যান হচ্ছে এমন, যখন আপনি সিলিংয়ে ঝুলায় দিবেন এটা বাতাসটা পুরো ঘরে ছড়ায় পড়ে, আপনার প্রত্যেকটা পার্সন কিন্তু এটা বাতাসটা পাবে। এটার দাম কত টাকা এটা আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে। এটা দাম হচ্ছে এগারো হাজার টাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। যাদের যাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করে দিন।